বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পছন্দের ব্যক্তিকে বিয়েতে রাজি করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকের এই আমলটি এতটাই শক্তিশালী আর আল্লাহ তাআলা এই আমলের মধ্যে এমন বিশেষ শক্তিকে লুকায়িত রেখেছেন, মুহূর্তের মধ্যেই কোনো ব্যক্তিকে এমন পাগলপাড়া করে দিতে পারেন, এমন উত্তেজিত করে দিতে পারেন, এমন আকৃষ্ট করে দিতে পারেন যে ব্যক্তি আমল করবেন ওই ব্যক্তি ছাড়া সে আর কাউকেই বিয়ে করতে চাইবে না ইনশাআল্লাহ। মুহূর্তের মধ্যে ওই ব্যক্তি এমনভাবে বিয়েতে রাজি হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। কিভাবে আজকের এই আমলটি করবেন আমি পরিপূর্ণভাবেই আপনাদের মাঝে তুলে ধরব। আমি যা আপনাদের মাঝে লিখব এবং যা আমি আপনাদের মাঝে বলবো, দয়া করে আপনারা একটু মনোযোগ সহকারে আমার কথাগুলোকে শুনবেন আর ওই অনুযায়ী যদি আমল করতে পারেন আল্লাহ তাআলার রহমত ইনশাআল্লাহ শতভাগ কামিয়াবি লাভ করবেন, কখনোই কোনো মতেই ব্যর্থ হবেন না ইনশাআল্লাহ। এই আমলটিকে আপনি আপনার পছন্দের ছেলের জন্য অথবা পছন্দের মেয়ের জন্য অথবা প্রথম দেখাই কাউকে ভালো লেগে গিয়েছে তাকে সারা জীবনের জন্য আপনার জীবন সঙ্গী অথবা জীবন সঙ্গিনী হিসেবে পেতে চান, অথবা এমন যদি হয় যে আপনি কাউকে বিয়ের প্রস্তাব দিতে ভয় পাচ্ছেন, যদি কোনো কারণে সে প্রত্যাখ্যান করে আর আপনি সেটা মেনে নিতে পারবেন না, এমন ব্যক্তিকেও বিয়েতে রাজি করার জন্য আজকের এই আমলটি করতে পারবেন। আবার যদি এমন হয় যে কারোর সাথে আপনার বিয়ের কথা চলছে, হয়তো আপনি চিন্তা করছেন কোনো কারণে ওই ব্যক্তি বিয়ে নাও করতে পারে আপনাকে, এমন চিন্তা থাকলে এই আমলটি করার সাথে সাথে ওই ব্যক্তি এমনভাবে বিয়ে করার জন্য এমন পাগল পারা হবে যা আপনি কখনো কল্পনা করতে পারবেন না। এই আমলটি আমি যেভাবে বলবো যদি সেইভাবে করতে পারেন, যাকে আপনি পছন্দ করেন সে নিজে থেকে আপনাকে বিয়ের প্রস্তাব দিতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। আবার এমন যদি হয় যে আগে আপনার কারোর সাথে সম্পর্ক ছিল কিন্তু এখন সম্পর্ক নেই, সে অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়ে গিয়েছে, এমন ব্যক্তিকেও আপনার দিকে ফিরিয়ে আনার জন্য আজকে এই আমলটি করলে ওই ব্যক্তি তাকে ছেড়ে আপনাকে বিয়ে করতে বাধ্য হবেন ইনশাআল্লাহ। আবার এমন হতে পারে যে আপনার কারোর সাথে অল্প স্বল্প সম্পর্ক রয়েছে কিন্তু সম্পর্কটা গভীর না, আপনি সম্পর্কটাকে গভীরতম রূপ দিয়ে তাকে বিয়েতে রাজি করতে চান, এমন ব্যক্তির জন্য আজকের এই আমলটি করতে পারবেন। এক কথায় আজকের এই আমলটি যার জন্য করলে আপনার জায়েজ হবে, অর্থাৎ যাকে বিয়ে করা জায়েজ রয়েছে এমন যে কোনো ব্যক্তির জন্য আজকের এই আমল করতে পারলে ওই ব্যক্তি আপনি ছাড়া আর অন্য কাউকে বিয়ে করতে রাজি হবে না ইনশাআল্লাহ। তবে কোনো মতেই অসৎ উদ্দেশ্য, খারাপ উদ্দেশ্য নিয়ে আপনার স্বার্থ হাসিল করার জন্য এই আমলটি করবেন না, কারণ এই আমলটি এতটাই শক্তিশালী যে যার জন্য আপনি আমল করবেন তার মন, মস্তিষ্ক, কদ, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোম, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ এমনভাবে আপনার জন্য পাগল পাড়া হবে যে আপনি ছাড়া সে আর অন্য কাউকে বিয়ে করতে পারবে না। তার মস্তিষ্কের মধ্যে শুধু আপনার কথাই চিন্তা হতে থাকবে, তার কলবের মধ্যে আপনাকে নিয়ে ভালো ভালো চিন্তা হতে থাকবে, খারাপ দিকগুলো একেবারেই ভুলে যাবে। আর এটি এমন এক আমল, এই আমলটিকে যদি একবারের জন্য কারোর জন্য প্রয়োগ করা হয়, ওই ব্যক্তির প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ যে ব্যক্তি আমল করবেন তার হয়ে যায়। এই আমলটি করার ক্ষেত্রে আপনারা এইভাবে পাঁচটি দাগ দিবেন আর এইভাবে সতেরোটি দাগ দিবেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় আমি দিচ্ছি, তারপর আপনাদের বলছি দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, এখানে একটি দাগ বাড়িয়ে দিচ্ছি সতেরো। আপনারা একটু গুনে দেখবেন, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আর এভাবে পাঁচটা দাগ। আমি যেভাবে এটা লিখলাম আপনারা দয়া করে সেভাবেই লেখার চেষ্টা করবেন। মনে রাখবেন, যে ব্যক্তির জন্য আমল করবেন তার মস্তিষ্কের মধ্যে শুধুমাত্র আপনার কথাই চিন্তা হতে থাকবে। তার কাছে মনে হতে থাকবে যে এই পৃথিবীতে আপনি ছাড়া তার জীবনে আর উত্তম কেউ হতে পারে না। তার কাছে মনে হতে থাকবে যে আপনাকে না পেলে তার জীবন মূল্যহীন। মনে রাখবেন, এই আমল করার পরে তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ আপনার হয়ে কথা বলবে। তার জিহ্বা পাগলের ন্যায় হয়ে যাবে আপনার সাথে একটু কথা বলার জন্য। তার দুই কান অধীর আগ্রহে অপেক্ষা করবে আপনার কণ্ঠ শোনার জন্য। তার দুই চোখ অধীর আগ্রহে অপেক্ষা করবে এক নজরের জন্য আপনাকে দেখার জন্য। মনে রাখবেন, এই আমল করার পর থেকে তাকে যত ছেলেই দেখানো হোক আর যত মেয়েই দেখানো হোক, সে আর অন্য কাউকে বিয়ে করতে কখনোই রাজি হবে না। কারণ তার প্রতিটি অঙ্গ জুড়ে শুধু আপনিই থাকবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, এই আমল আপনি যার জন্য করবেন, যতক্ষণ না পর্যন্ত তাকে বিয়ে না করতে পারবেন ততক্ষণ পর্যন্ত তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছু করতে ভালো লাগবে না। এমন পাগল পাড়া সে হবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। কিছু সময় আগে যে ব্যক্তি আপনার কণ্ঠ শুনতে পারতো না, আপনাকে সহ্য করতে পারতো না, সেই ব্যক্তি এখন আপনি ছাড়া আর অন্য কারো কণ্ঠ শুনলে তার ভালো লাগবে না। এমন দেওয়ানাই হবে আর এমন পাগল পাড়া হবে যা আপনার কল্পনার অতীত। শুধুমাত্র আজকের এই আমলটিকে সঠিক নিয়মে প্রয়োগ করতে হবে। আপনারা হয়তো বা অনেকেই রয়েছেন, এর আগে অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, অনেক শায়েখদের কাছে গিয়েছেন, এরপরেও পূর্ণাঙ্গ রেজাল্ট পাননি। কেন পাননি সেটাও তুলে ধরবো, আর কিভাবে আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট আপনি পাবেন সেটাও আজকের এই আমলটির মধ্যে আমি বর্ণনা করব। আপনারা এই আমলটি করার জন্য অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে অজু করে যে নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার চেহারার কথা মনে মনে চিন্তা করে এক মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে হচ্ছে আমলটি করবেন। আপনি আমলের শুরুতেই বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাম, কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারগুইল আলাইহিস সালাম, হযরত তাহিল আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক ব্যক্তিকে বিয়েতে রাজি করতে আল্লাহ তাআলার হুকুমে আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। যেহেতু মহান আল্লাহ তাআলা তার বান্দা বান্দীদের সাহায্য পাঠান ফেরেশতাদের মাধ্যমে, এজন্য এই কথাটিকে আপনারা তিনবার বলেই আমল শুরু করবেন। আপনারা আমলের শুরুতে অবশ্য অবশ্যই সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন, কারণ এই সারফুল উম্মাহ তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারলে ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কখনো পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এজন্য আপনাকে আমলের শুরুতে অবশ্য অবশ্যই সারফুল উম্মার এবং তাহসিন করে নিতে হবে। আপনারা অনেক শায়েখরা রয়েছেন আমল তদবির করে দেন, রেজাল্ট আসে না, কেন আসে না সেটা জানেন? যদি আপনার সারফুল উম্মার এবং তাহসিন জানা না থাকে তাহলে ওই আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট কখনোই আসে না। আপনারা অনেকেই আমল তদবির করেন, রেজাল্ট আসে না, এটার কারণ হচ্ছে সারফুল উম্মার এবং তাহসিন না করার কারণে। আপনারা হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যারা নিজেরা সারফুল উম্মার তাহসিন করতে পারবেন তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে। যারা নিজেরা করতে পারবেন না, আমার মুখ থেকে শুনলেও আপনাদের সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে, সেই ভিডিওর লিঙ্কও আপনাদের জন্য দেওয়া রয়েছে। যেটা আপনারা সহজ মনে করেন সেটা করবেন। তবে যারা নিজেরা সারফুল উম্মাহ তাহসিন করতে পারবেন তাদেরটা কিন্তু বেশি কার্যকর। যদি না পারেন তাহলে তো অপশন দেওয়াই রয়েছে। আর আপনারা এই আমল থেকে শনিবার এবং মঙ্গলবার ছাড়া যে কোনো দিনই করতে পারবেন। তবে যারা অতি উত্তম সময় আমল করতে চান সকল নিয়ম কানুন মেনে, তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন কখন কিভাবে আমল করলে আপনার পছন্দের মানুষ তৎক্ষণাৎ বিয়েতে রাজি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিবেন, কারণ আমি আপনাদের মাঝে অতি তাড়াতাড়ি জিনের রাজা আহমার, তাকে বলা হয় সৈয়দুল আহমার, সকল জিনদের রাজা যিনি, তার মাধ্যমে কাউকে বিয়েতে মুহূর্তের মধ্যেই রাজি করার বিশেষ এক আমল নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাআল্লাহ। ইউটিউবে যে দেখবেন দুইটি চ্যানেলে আমার তিন হাজার আমল রয়েছে, চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। আপনাদেরকে আজকে যে আমলটি বর্ণনা করব এটা খুবই চমৎকার একটি আমল। এই আমলটি করার জন্য আপনারা যে কাজটি করবেন, এই তালসামটিকে সাদা একটি কাগজের মধ্যে এই তালসামটি আমি যেভাবে লিখলাম হুবহু লিখবেন। লেখার পরে এই তালসামের চারপাশে গুল করে অথবা নিচ দিয়ে আপনাদের তাওকিল লিখতে হবে। যদি আপনারা তাওকিল বাংলায় লিখেন তাহলে লিখবেন, এই পবিত্র তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, পাগলপাড়া করার জন্য, দেওয়ানা করার জন্য বিয়েতে রাজি করার জন্য অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। যদি এই কথাগুলোকেই আপনি আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালু খুদ্দামা হাদাত তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কালবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা লিআজলিন নিকাহি ওয়াল ফিরাশি ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা আজাল ওয়া আলা আজাল ওয়া সাত ওয়া সাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন আপনাদেরকে এইভাবে লিখা শেষ হয়ে যাবে, এই তালসামটিকে আপনারা দয়া করে আপনাদের সামনে রাখবেন। এরপরে পবিত্র কোরআনে চলে যাবেন। আপনারা হচ্ছে একটি মাত্র আয়াত দেখিয়ে দিব। আপনারা শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, তারপরে হচ্ছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি, এই একটি আয়াত আপনারা হচ্ছে পাঠ করবেন। এই আয়াত পাঠ করার পরে কিন্তু আপনাদেরকে তাওকিল বলতে হবে। যদি আপনারা হচ্ছে এই তাওকিলকে বাংলায় বলেন তাহলে বলবেন এই পবিত্র আয়াতের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, দেওয়ানা করার জন্য, পাগলপারা করার জন্য, বিয়েতে রাজি করার জন্য অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এরপরে আপনারা হচ্ছে যদি মনে করেন যে না এই কথাগুলো আরবিতে বলতে পারবেন, তাহলে এই আয়াতটি পাঠ করার পরে বলবেন তাওয়াক্কুল খুদ্দামা হাদিহিল আয়াতিশ শরীফ বিজালবি ওয়া তাইজি ওয়া ইহরাকি ওয়া কালবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা লিআজলি নিকাই আল ফিরাশি ফুলান বিন ফুলান বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জাল ওয়া আলা জাল ওয়া সাত ওয়া সাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এই আয়াতটিকে আপনারা হচ্ছে যারা হচ্ছে অতি দ্রুত হচ্ছে আপনারা হচ্ছে বিয়েতে রাজি করতে চান তারা এই আয়াতটিকে হচ্ছে এই নিয়মে প্রতিবার শেষে তাওকিল বলবেন, পঁয়তাল্লিশ বার পাঠ করবেন। যারা চিন্তা করবেন এক দুই দিনের মধ্যে হলেও হবে তারা একুশ বার, আর যারা তিন দিনের মধ্যে রাজি করতে চান তারা সাতবার পাঠ করলেও চলবে, যেটা আপনাদের জন্য উত্তম হয় আপনারা সেটা করবেন। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ কথা আপনাদেরকে পাঠ করতে হবে, যে কথা পাঠ করলে আপনার পছন্দের মানুষ বিয়েতে রাজি করতে বাধ্য হবে ইনশাআল্লাহ। কারণ এটা হযরত সুলাইমান আলাইহিস সালাম নিজে ব্যবহার করেছেন, আসিফ ইবনে বারখি রহমতুল্লাহ আলাইহি, আহমেদ আল বনি, কাল ফাতিরি সহ পৃথিবীর শ্রেষ্ঠ শায়খরা এটাকে ব্যবহার করেছেন। এইটা হচ্ছে রুহানি জগতের মূল ভিত্তি। এজন্য এই কথাটিকে আপনাদের পাঠ করতে হবে, অথবা আপনারা হচ্ছে আমার মুখ থেকে শুনতে হবে। আমি পাঠ করে শোনাচ্ছি সেই আজিমাত বারহাতিয়া, বারহাতিহীন বারহাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মাজারিন মাজারিন বাজারিন বাজারিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খুতিরিন খুতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারিশানিন বারিশানিন কাদিহিরিন কাদিহিরিন নামুশারাকিন নামুশারাকিন বারহাইরা বারহাইরা বাসকায় রাখিন বাসকায় রাখিন কাদমাদিন কাদমাদিন আন গারারাতিন আন গারারাতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শাম খাহিরিন শাম খাহিরিন শাম খাহিরিন শাম খাহিরিন শামহা হিরিন শামহা হিরিন বিকাতামুনাইহিন বিকাতামুনাইহিন বাশারিসিন বাশারিসিন তোনাসিন তোনাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াদাতাশিবিলাত শাকশাক বিলিন আমবিলিন জালদামা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিন মাহফাইদিন বিদ্দাদিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া বাসারুম সুবহানা মান লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আপনারা দয়া করে আমার মুখ থেকে যারা চব্বিশ ঘন্টায় বিয়েতে রাজি করতে চান তারা পঁয়তাল্লিশ বার শুনবেন তালসাম সামনে রেখে, আর যারা এক দুই দিনে রাজি করতে চান তারা একুশ বার, আর যারা তিন দিনে হলেও সমস্যা নেই তারা হচ্ছে সাতবার শুনবেন। তবে পঁয়তাল্লিশ বার শোনাটা উত্তম, নিজেরা পাঠ করতে পারলে তো আরও ভালো। এরপরে আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে একটু খেয়ালে রাখবেন। আপনারা যে কাজটি করবেন, এই তালসামের মধ্যে সামান্য আতর মেখে এই কাগজটিকে কয়েকটি ভাঁজ করে ফেলবেন। ভাঁজ করার পরে বড় কোনো পাথরের নিচে এটাকে চাপা দিয়ে রাখবেন। আমি এই পর্যন্ত পরীক্ষা করে আমার দীর্ঘ আট বছরের তদবিরি জীবনে দেখেছি যে এটা সর্বোচ্চ কাউকে বিয়েতে রাজি করতে তিন দিনের বেশি কারো ক্ষেত্রে সময় লাগেনি। অতএব আজকের এই আমলটি করে দেখেন, এত চমৎকার রেজাল্ট পাবেন যে আপনি কল্পনা করতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।